এই যে দেখো, এখন সাবান মাখামাখি করছে এখানে। হ্যালো সকলকে, আজকে আমরা চার ভাই বোন মিলে নদী যাচ্ছি স্নান করতে। মানে আমরা বাড়িতেই স্নান করি, নদীতে স্নান করি না, কিন্তু আজকে আমরা যাচ্ছি নদীতে স্নান করতে। আমাদের বাড়িতে কারেন্টও নেই আর ট্যাঙ্কে জলও নেই, তাই জন্য আমাদের বাধ্য হয়ে যেতে হচ্ছে। এই কারণে আমাদের বাবা মারাও হাসছিল আমাদের ওপরে যে যাকগে নদী আজকে আমাদের কাজে লেগেছে। তো চলো নদীতে স্নান করতে করতে আমরা কি বদমাশি করি না করি সবটা তোমাদেরকে দেখাবো। এই কে কি সাবান নিয়েছিস তোরা?
আমি নিয়েছি, ফেস ওয়াশ নিয়েছি।
ফেস ওয়াশ, তেল নিয়েছিস?
আমি সেটাফিল।
ঠান্ডার দিনে স্নান করতে গেলেই তো তেল মাস্ট, মানে বডি অয়েল লাগবে। স্বরাজ তোর গামছা কই? যেটা কাকুর ছেলে, ওকে দেখে মনেই হচ্ছে না যে ও স্নান করতে যাচ্ছে, ও গামছা টামছা কিছুই নেয়নি। এটা হচ্ছে আমাদের নদী। যখন জল বাড়ে তখন অনেক জলটা বেড়ে থাকে, নৌকা পড়ে। তোমাদেরকে যেটা দেখিয়েছি ভিডিওতে। আর এখন শুকিয়ে গেছে। দেখো কি সুন্দর হয়ে আছে নদীটা। মানে এই সময় নদীগুলো বেশ ভালো লাগে দেখতে। চলে এসেছি নদীতে, এবার আমরা চারজন মিলে অনেক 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 মজা করব। যে সাবান, শ্যাম্পু আর হ্যাঁ বডি অয়েলও নিয়ে চলে এসেছে। এখন এরা জলে লাফাবে বলে প্রস্তুতি চলছে। দাঁড়া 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 দাঁড়া, গামছাটা খুলে রেখে দে, ঠান্ডা লাগবে না। একবার লাফিয়ে যা তখন আর ঠান্ডা লাগবে না। এই যে সারা চললো, যা যা দৌড়া দৌড়া দৌড়া, দৌড়ে লাফিয়ে ঝাঁপ মারবি। গুনগুন আবার তোর পালা, গুনগুন দৌড়া আরেকটু। সেই মজা, সেই মজা। ভার এই তো একদম মহিষের মতো স্নান করেই যাচ্ছে, করেই যাচ্ছে, সেই মজা লাগছে বল। কানে জল ঢুকে গেল, মানে একটা কানে জল ঢুকলে আর একটা কানে জল ঢুকিয়ে বের করিস। যা কি টেকনিকের। মানুষকে দেখো স্নান করার পরে জামা পরছে, এটা কোন ধরনের পাগলামি তোর? স্নান করে নিয়ে তুই জামা পরবি? উঠা ওকে, দাঁড়া, ওয়ান আর ধর আরেকবার,
চালু করে দিয়েছিস।
আরেকবার।
এটা পেট না, এটা হচ্ছে এখানে বিরিয়ানি, চাউমিন, ম্যাগি সবকিছু আছে এটাতে। এটা পেট নাই শুধু। এই যে দেখো, এখন চলছে সাবান মাখামাখি। এই যে ঠাকুমা চলে এসেছে। এই যে দেখো ঠাকুমা এখন সাবান মাখামাখি করছে এখানে, আর ওই তিনটা ওদিকে স্নান করছে। স্নান কর, স্নান কর।
ক্যামেরা
এই যে তিনটা কুমির।
এখন এরা জলের মধ্যে মানে কে কতক্ষণ থাকতে পারে ওই খেলাটা খেলবে। নে ওয়ান টু থ্রি। ওই গুনগুন ডুবে নি, ভালো করে ডুব গুনগুন। ওই সরা চিটিং করছে, মুখ নামার একটু। এ গুনগুন হেরে গেল। Piu first, Piu first. ওই যে দেখো ওই জুতা ধুচ্ছে নদীতে নামিয়ে দিয়ে। তোর স্নান হবে আজকে কি হবে না? আয় রে আয়, তোকে আর জুতা ধুতে হবে না।
ওই ওর জুতাটা ওর মাথায়।
আয় আয় আয়। ওই যে ওর জামা ভেসে চলে গেছে জুতা ধোয়ার কারণে। তুই উঠবি না, তুই থাক, আমরা চললাম। আয় আয় আয়, স্নান হয়ে গেছে, উঠে পড়, উঠে পড়। এই যে আমাদের স্নান হয়ে গেছে,
সরা দেখো জুতাটা বাড়ি নিয়ে গিয়ে মাথার উপরে চাপাবে ঘুরছে।
খাটের উপরে রাখবে জুতাটা। আমাদের
শ্রীলেদার আবার নিয়ে গিয়ে আবার ওটা বিক্রি করবে।
শ্রীলেদার্সে বিক্রি হবে ওটা জুতা। তোর জুতা নিয়ে আয়, আয় চল। তোদের চুল শুকালো? শুকিয়ে গেছে, চুলটা ভালো করে মুছে নে।
আমার আমার
ঠান্ডার দিনে এই যে সবাই কাপড় নিয়ে আসে আর এইভাবে এখানে রেখে দিচ্ছে স্নান করার পর, তারপরে এগুলো কাপড় পরে উঠে শুকনো কাপড়ে বাড়ি যায়, যেহেতু ঠান্ডার দিনে অনেক ঠান্ডা লাগে। দেখতেই তো পেলে আমরা কত মজা করলাম। প্রায় এক বছর পরে আমরা নদীতে এলাম, স্নান করলাম। এক বছর পর এসে অনেক মজা হলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye bye Bye.
Tata, bye.